এই দেশটা আমার বাপের তো সুদ করে আবার আমার উপদেশ তো আমার চোর একটা আবল তাবল কথাবার্তা বলতে থাকে আমার আপনার কাছে চিঠিও দিতে দেখলাম খোলা চিঠি খোলা খোলা চিঠি আর কি এটা খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেশটা বানাও দিন আমি এক নজর পরে লাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা লাগবে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি এখানে আমি বাংলাদেশের জন্য না বসে বসে কথা বলার তো সুদ করে আবার আমার উপদেশ তো বানাতে গেছে তো একটা ও বলছে গ্রামীণ গ্রামীণ ফোনের সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে তাকে গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে এই একটা টাকা এক পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা তার অন্য প্রতিষ্ঠানে লাগে না না তখন গ্রামীণ ব্যাংক Na faixa de postos de provided. গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ও সব গ্রামীণ ব্যাংকের সব তো লুচি হয়ে গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার কোটি এটা আটান্ন চালু রাখছে তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা ছিল এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোশ্যাল ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নেই তোমায় বলে রাখি যদি কোনো রোধে ভর্তি হবার ফিফটি ফিফটি ওয়ান পার্সেন্ট মালিকগুলো বাংলাদেশ আর ফোর্টি নাইন পার্সেন্ট হল নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যর্থ নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোধহয় দশ ভাগ বা পনেরো পার্সেন্ট এর মতন হয়তো থাকতে পারে সমস্ত সে বেছে ফেসতে আর

হিসাব করলে তিরিশ পার্সেন্ট শুধু গ্রামীণ মানুষকে যে লোন দিত সাতচল্লিশ পার্সেন্ট দিয়ে দিত আর লোকের আর কি থাকবো তো গরিব আরো বেশি করে হয়ে যাবে তোমার নিয়ে যশোরী তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংক এর ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর বিচা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকা থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পাইসে খাগড়াছড়ি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন আইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার সদস্য এলাকার থেকেই হারাই গেছে